হাই গাইস, শুভ বিকাল। আমার রাজহাঁসদের বাচ্চাদের নিয়ে এসেছি মাঠে। ওরা হচ্ছে এই যে এগুলো হচ্ছে ঘাস, দুবলো ঘাস বলে, এগুলো ওরা খুব পছন্দ করে। ওদের খাওয়ানোর জন্য নিয়ে এসেছি। আর ওদের সামনে আমি বসে আছি, কারণ গ্রামে তো জানো, ওই যে ধান ক্ষেত দেখতেছো, ওই ধান ক্ষেতের ভিতরে লুকাই আছে বেজি। হ্যাঁ, বেজি, শিয়াল, তো ওরা হচ্ছে গুইসাপ, ওরা হচ্ছে এগুলো হচ্ছে ওদের খাবার। তো ওই পাশ দিয়ে টুপ করে উঠে এগেরে ধরে নিয়ে চলে যাবে, সেই ভয়তে আমি এখানে বসে আছি। এই যে আমাদের রাস্তার কাজ তোমাদের দেখাই দিচ্ছি। আর ওই যে হচ্ছে আমাদের বাড়ি। তো এখানে হচ্ছে ঘাস খাওয়ানোর জন্য ওদের নিয়ে এসেছি বিকালে। ওরা একটু ঘাসও খাইলো, আমার একটু সৌন্দর্যও দেখা হয়ে গেল। এই যে দেখো, এখানে হচ্ছে সবজির বাগান ছিল, লাউ গাছ ছিল, লাউ গাছ কেটে দেওয়া হয়েছে। নিচে আরও ছোট ছোট গাছ লাগানো হয়েছে, ওগুলো মানে বড় হলে এই জাংলায় তুলে দেওয়া হবে। তো এটা হচ্ছে ধান ক্ষেতের পাশেই। এবার কিন্তু সুন্দর ধান হয়েছে, দেখছো কত সুন্দর ধান হয়েছে। এই যে রাজহাঁসের বাচ্চারা খাচ্ছে, আর আমি ওদের পাশে বসে আছি। তোমাদের একটু প্রকৃতির সৌন্দর্য দেখাচ্ছি, দেখো কত সুন্দর। আর এদিকে ওদের পেট অর্ধেক ভরে গেছে, আর অর্ধেক খাওয়া হলেই ওদেরকে নিয়ে আমি বাড়ি চলে যাব। তো ওরা খাচ্ছে আর আমি দেখছি ওদের খাওয়া। দেখো কত সুন্দর একদম ঘাস টপাটপ খেয়ে ফেলতেছে, টপাটপ টপাটপ। তো রাজহাঁসের হচ্ছে প্রধান খাবার হচ্ছে ঘাস। পাখির ডাক শুনতেছ? পাখির কিচিরমিচির শব্দ। ওই যে এই গাছে পাখি, পাখি কিন্তু সব গাছেই আছে এখন। ওটা হচ্ছে বেল গাছ, এটা হচ্ছে সজনে গাছ, আর ওই যে তাল গাছ দেখতেছো, ওই তাল গাছেও কিন্তু বাবুই পাখি আছে। আর এই যে আমার টুপুসরা খাচ্ছে, এদের মনে হয় পেট বেড়ে গেছে, বসে পড়ছে, দেখছো? <laughs> বসেও খাচ্ছে, মানে খাওয়া বাদ নাই। আয় হাঁসের মানে গলা পর্যন্ত উঠে গেলেও নাকি তারা আরও খায়, খেয়েই যায়, খেয়েই যায়। এই বসে খাচ্ছে, পেট ভরে গেছে, এখন আর উঠতেছে না, বসে খাচ্ছে।
মোরগ লাই লাভ কি?
না, চারটে লগে এরমের বড় আর একটা লগে ছোট।
বেবি বয়।
ও দুটো রাখছে, ও হলো তিনটে কিনেছে আর আমি দুটো কিনেছিলাম।
দেখতে এনে কত দুবলো। এই এনে তো করে সিরে নিয়ে যায়।
কি খাওয়া খাচ্ছে দেখছো?
এনে তো করে দিক খাতি চাই না।
তা উঠো, দুবলো কটা উঠো তো, নিয়ে যাবানি।